আর গাড়িটির ইন্টেরিয়রও অনেক সুন্দর। আর এখানে 360 ক্যামেরার ভিউ ভিউয়ার্স, I think আপনি দেখতে পাচ্ছেন। Toyota C-HR মূলত 1800 সিসির একটি গাড়ি, আর এই গাড়ি হচ্ছে ফুলি হাইব্রিড গাড়ি। অর্থাৎ এই গাড়ি থেকে আপনারা খুব ভালো পারফরমেন্স তো পাবেনই, ইন সিটি কিংবা হাইওয়েতেও খুব ভালো মাইলেজও পাবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে একটি recondition Toyota CHR GR Sports প্যাকেজের গাড়ি দেখাবো, পার্ল কালারের। আপনারা যারা C-HR এর মধ্যে খুবই স্পোর্টি লুকস, এমনকি খুব অ্যাট্রাকটিভ গাড়ি খুঁজতেছেন, গাড়িগুলো দেখতে খুবই ভালো, এছাড়াও গাড়িগুলোর অকশন পয়েন্টও ভালো আর মাইলেজগুলোও তুলনামূলক কম, তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। গাড়িটি এই মুহূর্তে অ্যাভেলেবল রয়েছে আর এই গাড়িটির ব্যাপারেই মূলত আজকের ভিডিওটি। সো প্লিজ ভিডিওটি কন্টিনিউ করবেন। সর্বপ্রথম গাড়িটির ব্যাপারে কিছু বেসিক ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। গাড়িটি হচ্ছে 2020 মডেলের Toyota CHR S GR Sports package, auction 4.5। গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে পার্ল আর গাড়িটির ইন্টেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক। ইন্টেরিয়রের কন্ডিশন খুবই সুন্দর। সাধারণত 4.5 গ্রেডের গাড়িগুলোর ইন্টেরিয়র, এক্সটেরিয়র, অন্যান্য সমস্ত কিছুর কন্ডিশন আসলেই অনেক ভালো হয়ে থাকে। আর Toyota C-HR মূলত 1800 সিসির একটি গাড়ি, আর এই গাড়ি হচ্ছে ফুলি হাইব্রিড গাড়ি। অর্থাৎ এই গাড়ি থেকে আপনারা খুব ভালো পারফরমেন্স তো পাবেনই, ইন সিটি কিংবা হাইওয়েতেও খুব ভালো মাইলেজও পাবেন। ইন সিটি এই গাড়ি থেকে আপনারা পার লিটার অকটেনে 16, 17 এমনকি 18 কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাবেন। আর যখন হাইওয়েতে উঠবেন তখন 25-26 কিলোমিটার পর্যন্ত মাইলেজও অনেকে পেয়ে থাকে। ডিপেন্ড করে গাড়িগুলো আপনি কতটা ভালো কন্ডিশনে রেখে চালাচ্ছেন, কতটা মেনটেন করে চালাচ্ছেন। আপনারা শোরুমে সরাসরি আসবেন, এসে এই গাড়িটি কাইন্ডলি দেখে যাবেন। আপনারা যদি শোরুমে সরাসরি এসে এই গাড়িটি দেখেন, I think আপনাদের এই গাড়িটি পছন্দ হবে। আর Toyota C-HR খুবই সুন্দর একটা গাড়ি। টয়োটা এই গাড়িটিতে আসলে প্রচুর পরিমাণে কাজ করেছে আর আপডেট মডেলের গাড়িগুলো দেখতে খুবই সুন্দর। শোরুমের অ্যাড্রেস আর শোরুমের কন্ট্যাক্ট নাম্বার আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। গাড়িটির ব্যাপারে যে কোনো প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। C-HR এর এই গাড়িটিতে বসার পর আমার সর্বপ্রথম যেটা মনে হলো, গতানুগতিক C-HR কিংবা আগেকার মডেলগুলো C-HR থেকে এটার ইন্টেরিয়রে অনেক কিছু ডিফারেন্স আছে। আর এখানে যে মাল্টিমিডিয়া কন্ট্রোল স্টিয়ারিং হুইল দেখতেছেন, এটার সেটআপও পূর্বের তুলনায় আপডেট হয়ে এসেছে। আর এখানেও জিআর এর একটি ট্যাগ দেওয়া আছে। সো এই গাড়িটি হচ্ছে Toyota C-HR GR Sports প্যাকেজের গাড়ি। আর গাড়িটির ইন্টেরিয়রও অনেক সুন্দর। আর এখানে 360 ক্যামেরার ভিউ ভিউয়ার্স, I think আপনি দেখতে পাচ্ছেন। আপনারা যখন এই গাড়ি নিয়ে চলাচল করবেন, আপনার ফুল সারাউন্ডিংস আপনারা এইটুকু জায়গাতে দেখবেন। আর এখানে মূলত গাড়িটির ফ্রন্ট। আর যখন আমরা পেছনের গিয়ারে দিব, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গাড়িটির পেছনের ফুল সিচুয়েশন আমরা দেখতে পাচ্ছি এই ডিসপ্লেতে। আর সিটের কথা যদি বলি, সিট হচ্ছে সোয়েট লেদার। এখানে black colour, off white colour এবং সিলভার কালারের অ্যাকসেন্ট দেওয়া আছে। সাথে আমরা একটু অফ হোয়াইট কালারের স্টিচিং দেখতে পাচ্ছি। তো সবকিছু মিলে গাড়িটির কন্ডিশন অনেক সুন্দর।
এই গাড়িটিতে আপনারা একসাথে 4 থেকে 5 জন যাত্রী তো খুব ভালোভাবে চলাচল করতে পারবেন। সেই সাথে আপনাদের সাথে থাকা ব্যাগস, লাগেজ এবং অন্যান্য স্টাফসগুলো আপনারা এই জায়গাতে স্টোর করতে পারবেন। দেখতেই পাচ্ছেন গাড়িটির ট্রাঙ্কে কত বেশি জায়গা রয়েছে। আর এই গাড়িটির সাথে একটি স্পেয়ার চাকাও আছে। সো আপনাদেরকে আর বাড়তি কোনো স্পেয়ার টায়ার কিনতে হবে না। আপনারা যখন রাস্তাতে কোনো অকওয়ার্ড সিচুয়েশনে পড়বেন তখন সাথে সাথে আপনারা এই টায়ার ব্যবহার করতে পারবেন। আর এখানে কিছু টুলস রয়েছে। সো এই টুলসগুলোর কন্ডিশন দেখলেও আসলে বুঝতে পারবেন যে গাড়িটি বর্তমান কন্ডিশন কেমন, সমস্ত কিছু এখনো আনটাচ রয়েছে। সো ভিউয়ার্স, গাড়িটি এই মুহূর্তে অ্যাভেলেবল রয়েছে। আপনাদের যদি এই গাড়িটি ভালো লেগে থাকে অথবা আপনাদের যদি মনে হয় Toyota CHR GR Sports 2020-এর এই মডেলটির ব্যাপারে আপনাদের কথা বলা উচিত, তাহলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। আর শোরুমে যেহেতু গাড়িটি অ্যাভেলেবল রয়েছে, আপনারা শোরুমে সরাসরি চলে আসতে পারেন, দেন আপনারা এই গাড়িটি দেখতে পারেন। আপনারা সময় নিয়ে এই গাড়িটি দেখবেন। আর গাড়িটির যে ইনফরমেশনগুলো শেয়ার করবো সব কিছুই 100% অথেন্টিক। 2020-এর model Toyota CHR GR Sports package, auction 4.5। আর গাড়িটির হচ্ছে 1800 সিসির ইঞ্জিন। আপনারা চাইলে যে কোনো জায়গাতে এই গাড়িটির অকশন শিট ভেরিফাই করতে পারেন। সব কিছুর পরে আপনার যদি মনে হয় যে আপনি সমস্ত ডিটেলসে সন্তুষ্ট, তাহলে আপনি পারচেজের কথা ভাববেন। আর গাড়িটির প্রাইস এই মুহূর্তে মার্কেটের অন্যান্য যে কোনো গাড়ির তুলনায় সর্বোচ্চ লেস করে রাখা হবে। পারচেজের ক্ষেত্রে আপনি খুবই ভালো একটি সম্মানীয় পাবেন। তো আপনারা সর্বশেষ প্রাইসের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই ফোন করবেন, আপনাদেরকে খুবই ভালো একটি প্রাইসও দেওয়া হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।